Good morning and welcome back to my channel chotto pakhi চ্যানেলে সকলকে স্বাগত। অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর এখন তো দেখতে পাচ্ছ তো সকালবেলায় প্রাকৃতিক পরিবেশটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর একটুখানি ভাবলাম তাহলে আজকে তো সারাদিনই তোমাদের সাথে ডেলি ব্লগই শেয়ার করব, অনেক দিনই তো তোমাদের সাথে daily blog শেয়ার করা হয়নি। আজকে ভাবলাম তাহলে আজকে তোমাদের সাথে একটু ডেলি daily blog শেয়ার করি। আর প্রথমেই দেখো কি সুন্দর মানে আকাশটা, সুন্দর আকাশটা দেখছো, আর কত সুন্দর সুন্দর গাছপালা। গাছপালার ছবি তুলতে তো আমি খুবই ভালোবাসি, ওই জন্য একটু গাছপালার ছবিটা তুলে নিলাম। আর এই দিক দিয়ে আমি হচ্ছে এখন সজনে পাতার রসটা বসাচ্ছি, এদিক দিয়ে হচ্ছে লেবুর জল বসাচ্ছি, খাবো সকালবেলায়। তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাইকে তো প্রতিদিনই সজনে পাতার রস করে দিই এখন, আর আমি হচ্ছে সকালবেলায় লেবু জল খাই। আর এইগুলো করার পরে তারপরে এখন ওটস হবে, ওটসটা করব, তোমাদের দাদাভাই ওটস খেয়ে কাজে যাবে। ওটস করব আর আলু ভাজা করব। চলো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার তো লেবু জল হয়ে গেছে, এরপরে আমি এখন লেবু জলটা খেয়ে নেব। লেবু জলটা খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলো সারবো। এখন বাসন ধুতেও বাকি আছে, বাসনগুলোও ধুবো। আর প্রচুর কাজ সংসারের, একার হাতে সবই তো করতে হয়, বুঝতেই পারছো, মানে কাজের শেষ নেই। সকালবেলায় মানে এইসব কাজ করতে করতেই আমার মানে মনে হয় যে সারাদিন আমি কীভাবে কাজগুলো করব, প্রচুর কাজ থাকে তো। হ্যাঁ, আর এই দিক দিয়ে সকালবেলাতে আমার একটু ঝামেলাই হয়, এই দিক দিয়ে সজনে পাতার রস, এই দিক দিয়ে ওই তোমাদের দাদা ভাইয়ের ওটস, এদিক দিয়ে মেয়ের ভাত হয়, মেয়েকে টিফিনে দেওয়ার জন্য আলু ভাজা, নাহলে যা হোক কিছু করে দিতে হয়, টিফিনে মুড়ি নিয়ে যায়। হ্যাঁ, এই যা হোক করে লেবু জলটা খাচ্ছি, লেবু জলটা খেয়ে নিয়ে তারপরে বাসনগুলো ধুয়ে নেব। ওটসটা তো আমি ওই জল দিয়েই সিদ্ধ করে দিই, জল দিয়ে আর হালকা করে লবণ দিই, কারণ বেশি তো লবণ খাওয়া চলবে না, তোমাদের দাদাভাইয়ের তো প্রেশারটাও একটু বেশি, ওই জন্য বেশি লবণ দেবো না, হালকা করে লবণ দেবো আর জল দিয়ে ফুটিয়ে দিই। দিয়ে আলু মানে যেদিন হয় আলু সেদ্ধ হয়, আলু ভাজা হয়, যেদিন যা মুড়ি খাবার হয় তাই দিয়েই ও খায় ওটসটা। শুধুও খেয়ে নেয়, ওর কোনো অত খাবার জ্বালা নেই। এখন তো কোলেস্টেরলটা এখন একটু বেড়েছে, কোলেস্টেরলটা কমানোর জন্য আর প্রেশারটা কমানোর জন্য এখন এইসবগুলোই ট্রিটমেন্ট আমি করে দিচ্ছি বরের। ওষুধও খাচ্ছে, কোলেস্টেরলের ওষুধও খায়, হাই প্রেশারের ওষুধও খায়। হ্যাঁ, দিয়ে এইগুলো, এই ঘরোয়া খাবার, এই ঘরোয়া ট্রিটমেন্টগুলো করলে না শরীরটা একটু সুস্থই থাকবে। আর তোমাদের দাদাভাই তো অর্ধেক সময় তো বাইরে বাইরেই থাকে, ওই জন্য একটু আমি ঘরে যতদিন মানে ঘরে যেদিনই থাকে সেদিনই হচ্ছে আমি একটু এইসব করে দিই। সকালে যত কাজই থাকুক আমি করে দিই। হ্যাঁ, আর বাইরে যেদিন বাইরে যেদিন থাকে এই একদিনের জন্য হয়তো বাইরে যায়, আবার চলে আসে রাতের দিকে। আর হোটেলেই বেশিরভাগ বাইরে থাকলে হোটেলেই তো খাবার খেতে হয়, হোটেলের খাবার তো খুবই রিস্ক, ওই জন্য ঘরে আমি হচ্ছে খাবারটা হালকা করেই বানাই।
আছে আজকে একটু সজনে পাতাগুলো ছাড়িয়ে দিবি? এখন তো কলে জলই দেয়নি, এখন তো সাড়ে আটটা বাজছে।
দেখো ওটসটা মাঝে মাঝে খিচুড়িও করে দিই ওটসের, আর মাঝে মাঝে খিচুড়ি করে দিই, মাঝে মাঝে এই ওটসটা সেদ্ধ করে দিই। প্রতিদিনও ওটস সেদ্ধ খাই। দেখো আমার ওটস সেদ্ধ তো হয়ে গেছে। আর আমার না ওটসটা খেতে একদম ভালো লাগে না। আর আমারও খাওয়া, আমারও শরীরের পক্ষে ওটসটা খাওয়া ভালো, তাহলে হয়তো ওজনটা একটু কমবে। দিয়ে আমি না একদম খেতে পারি না, জানো তো, কেমন যেন লাগে। আর মেয়েও খেতে পারে না। এই দিক দিয়ে তো আলু ভাজাও হয়ে গেছে, মেয়েকে টিফিনে আলু আলু ভাজা দেবো, আলু ভাজাও হয়ে গেছে। ওটস আর আলু ভাজা হয়েছে। আলু ভাজাটা ভেজে নিয়ে তারপরে এখন সজলধারায় জল দিবে, সজলধারায় জল তুলবো। তারপরে এখন বাসনগুলোও ধোয়া হয়নি আজকে, বাসনগুলোও ধোবো।
এখন তো ওদেরকে ওটসটা, তোমাদের দাদাভাইকে ওটস আর আলু ভাজা দিয়ে আমি এখন মাছটা ধুতে চলে এসেছি। মাছটা এখন ধুয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে সজলধারায় জল দেয়নি, ওই জন্য ওই ড্রামের জলটাতেই ধুয়ে নিচ্ছি। মাছটা ধুয়ে নিলে কি জানো তো, মাছটা তাড়াতাড়ি মানে নষ্ট হবে না, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আর মাছটা ওই জন্য ভালোটি করে ধুয়ে নিচ্ছি। আর তারপরে এখন সজলধারায় জল দেবে। সজলধারায় জল দেওয়ার পরে তারপরে আমি এখন জল তুল তুলতে তুলতেই আর কাঁচা কোচালা করতেই প্রায় এক এক দেড় ঘন্টা লাগবে। তারপরে তো এখন পুজো আজা করবো, তারপরে এখন রান্নাবান্না করব। আর এই দিক দিয়ে ঘরটাও মুছা হয়নি, এদিক দিয়ে ঘরটাও আমি এখন মুছে নিচ্ছি। চলো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। অনেক দিন বাদেই তোমাদের সাথে পুজোটা আমি শেয়ার করছি, মানে পুরো পুজোটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো নি, আমি যে পুজো করছি সেটা অনেক দিন বাদেই তোমাদের সামনে তুলে ধরছি। আগে তো প্রায় ব্লগ ভিডিওগুলোই প্রত্যেকটাতেই পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু এখন আর শেয়ার করা হয়নি তাড়াতাড়ির জন্য, প্রচণ্ড কাজের চাপ তো, ওই জন্য যখন পুজো করতে যাই না তখন হচ্ছে আর ভিডিও করতে সময়ই পাই না। আর দেখো আমি এখন ঠাকুর স্নানটা করিয়ে নিচ্ছি ঠাকুরকে, প্রত্যেকটা ঠাকুরকে ভালোটি করেই স্নান করিয়ে নিয়ে তারপরেই তো আমি প্রতিদিন পুজো আরম্ভ করি। চন্দন পোড়াই, সিঁদুর পোড়াই, তারপরে ফুল সাজাই, তারপরে হচ্ছে সূর্যদেবকে জল দিই, আর তুলসী তলায় জল দিই, তারপরে প্রদীপ জ্বালাই, তারপরে ধূপ জ্বালাই, তারপরে পুজো আরম্ভ হয়। দেখো আমি এখন তো অনেক অনেকটাই হচ্ছে এখন দেরি আছে পুজো করতে। এখন পুজো করার ফার্স্ট আমি কাজ করছি, এখন ঠাকুরকে স্নান করিয়ে দিচ্ছি। আর আমার প্রত্যেকটা ঠাকুরকে প্রতিদিন যদি না স্নান করাই না, আমার মনটাই যেন কেমন লাগে, মনে হয় যে আমরা তো নিজেরাও প্রতিদিন স্নান করি, ঠাকুরকেও প্রতিদিন স্নান করাতে হয়, তাই না?
আর মাটির যদি যেগুলো ইয়ে মাটির মূর্তি সেগুলো তো আর জল ঢেলে স্নান করাতে পারবে না, সেগুলো কী করি, ওই লাল সালু দিয়ে ভালোটি করে মুছিয়ে দিই। দেখো আমি প্রতিদিন না শিবকে কেমন করে স্নান করাই জানো? শিবকে প্রতিদিন ঘি মাখিয়ে তারপরে আমি জল ঢালি। প্রতিদিন আমার শিবের জন্য একটা কৌটোয় ঘি কিনা থাকে। চলো আমি পুজোটা তাড়াতাড়ি করে সেরে নিই।
পুজো সেরে আমি এখন রান্না করতে চলে এসেছি। আর প্রথমেই আমি সুজনি শাকটাই আজকে করছি। সুজনি শাকটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এই দিক দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, এই দিক দিয়ে আমি এখন আনাজ কুটতে বসেছি। আজকে আজকে যা যা রান্না করব তার জন্য আনাজ কুটতে বসেছি। আর তোমাদের দাদাভাই আজকে বাজার করে এনেছে, দেখো ওল, করলা, পেঁপে, সুজনি শাক, আলু এইসবই আজকে বাজার করে এনেছে। চলো আমি টপ টপ করে আনাজটা কুটে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, ঠিক আছে?
এদিক দিয়ে সুজনি সুজনি শাক ভাজা তো তৈরি। এদিক দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে পটল দিয়ে ঝোল করব, ওই জন্য হচ্ছে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, আলু দিয়ে পেঁপে দিয়ে পটল দিয়ে আর মাছ দিয়ে। আর এই দিক দিয়ে পেঁয়াজ কুটে রেখেছি, টমেটো কুটে কুটে রেখেছি। দেখছো আজকেও এই জামা কাপড়গুলো কাচা হয়েছে, এগুলো এখন শুকর দিয়ে দেওয়া হয়েছে। আর প্রতিদিন তো আমার এক বালতি করে জামা কাপড় কাচতেই হয়। আর কি বলে, এই দিক দিয়ে হচ্ছে আমি এখন রান্নাগুলোও করে নিচ্ছি। আর ভাতও হয়ে গেছে। পটলটাকে ভালোটি করে ভেজে নিচ্ছি। ভালোটি করে ভেজে নিচ্ছি বলতে কি, বেশি তেল দিয়ে তো ভাজতে পারবো না, তোমাদের দাদাভাই তো খাবে, ওই জন্য অল্প তেলেই তো খাবার রান্না করা হয়, ওই জন্য খুবই অল্প তেলেই রান্না করছি। আর হালকা করে পটলগুলোকে তেল দিয়ে ভেজেছি, বেশি তেলে ভাজি না। আর এই দিক দিয়ে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমাটো ভালোটি করে ভেজে নিচ্ছি। এতে হালকা করে জিরে গুঁড়োও দিয়ে দিয়েছি। আর এতে হচ্ছে আদা বাটা রসুন বাটা আছে, আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এই দিক দিয়ে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা লঙ্কা গুঁড়ো দিইনি, কাঁচা লঙ্কা দিয়েই করবো, লবণ। ভালোটি করে কষিয়ে নিয়ে তারপরে আমি এখন পটলগুলো এতে দিয়ে দেবো, আলুগুলো দিয়ে দেবো। তারপরেই ঝোল জল ঢেলে দেবো। তারপরেই হচ্ছে জল ঢেলে নিলেই ঝোলটা একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। তাহলেই তো আমার মাছের ঝোল কমপ্লিট হবে। চলো আজকে তোমাদেরকে আমি মাছের ঝোলটা কেমন করে বানাই তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখতে থাকো। মাছের ঝোল তো আমার কমপ্লিট। মাছের ঝোলটা দেখো একটুও তো রং হয়নি, কারণ তেমন তো লঙ্কা গুঁড়ো পড়েনি, তেমন তেল মশলা পড়েনি, ওই জন্য একটু কেমন পাড়ায় রঙটা হয়েছে। কিন্তু কী করবো, কেমন পাড়ায় রং হলে তো কিছু করার নেই। আর তোমাদের দাদাভাইকে হালকা পাতলাই খাবার দিতে হবে, ওই জন্য আগে তো আমি খুব একটা হালকা মানে খুব একটা রিচ করতাম না, তার থেকেও আমি এখন মানে হালকা পাতলা খাবার করি। দেখো মাছের ঝোলটা হয়েই এসেছে, দুবেলার ধর দুবেলারই করে নিয়েছি একবারে, ওবেলাতেও ভাত খাবো এবেলাতেও ভাত খাওয়া হবে।
কিরে ঘুমাবি নি?
মাছের ঝোলটা মাছের ঝোলটা হয়ে গেছে।
হ্যাঁ, নে পড়তে বসে যা তাহলে, তাহলে পড়তে বসে যা।
এই দিক দিয়ে মেয়ে হচ্ছে কি বানাচ্ছে, মেয়ের আজকে স্কুল ছুটি, মেয়ে হাতের কাজ বানাচ্ছে।
পড়তে বসবি নি?
মেয়ে হাতের কাজ করতে খুব ভালোবাসে তো, ওই জন্য হাতের কাজ বানাচ্ছে।
কখন পড়তে বসবি? কি বানাচ্ছিস সেটা?
কি সেদিনে ওই মোটা মোটা পেটিগুলো থাকে না, ওই ইয়েগুলো, পেটিগুলোকে ভালো করে কেটে কি চুড়ি বানাচ্ছিল না কি বানাচ্ছিল কে জানে।
ঘরে থাকলে শুধু ওই কাঁচি দিয়ে খুটুর খুটুর করা হয় না?
আর এই দিক দিয়ে হচ্ছে আমার রান্না হয়ে গেল প্রায় শেষের দিকে। আর এই দিক দিয়ে দেখো সন্ধ্যাবেলায় আমি সন্ধ্যা দেবো, ওই জন্য ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছি। সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেবো বলে দেখো প্রদীপ জ্বেলে নিয়েছি। আর পেয়ারা কিনেছিলাম, পেয়ারা বিক্রি করতে এসেছিলো তো পেয়ারা কিনেছিলাম, ওই জন্য ভাবলাম তাহলে একটু পেয়ারা ঠাকুরকে একটু পেয়ারা দিয়ে ঠাকুরকে ভোগ নিবেদনটা করি। আর এইখানেই আজকে ভিডিওটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ।